আর কতদিন, আর কতদিন এরকম চলবে? আমরা সবাই ঘরে বসে থাকবো, বাইরে বেরিয়ে মরে যাব, ছেলে মেয়ে বোধ, শুধু মহিলা না পুরুষও, কেউ সেফ না। কেন?
কলকাতা হাইকোর্টে এত মহিলা কর্মচারী বেরিয়ে এসছেন কেন? এটা বনে বাদারে জঙ্গলে হয়নি, একটা কর্মস্থলের মধ্যে, সরকারি হাসপাতালের মধ্যে একটা ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে। এটা অন্য ঘটনার সাথে গুলিয়ে ফেলবেন না।
দু হাজার চব্বিশ সাল এখনো, তাহলে তো জঙ্গলে থাকাই যেত, তাই না? দেখুন, আমরা তো কিচ্ছু বুঝি না, আমরা বিচার ব্যবস্থা বুঝি না, আমরা কিচ্ছু বুঝি না। আমরা সাধারণ মানুষ, লেখাপড়া শিখবো, একটা জায়গায় কাজ করব, ভদ্রভাবে জীবনযাপন করব, সেখানেও শান্তি নেই। আমরা তো কারোর ক্ষতি করি না, আমরা না পলিটিক্সে গেছি না কিছু গেছি, কোথাও গেছি, আর কতদিন? সবাই এসছি আজকে, কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি না, আমরা প্রত্যেকটা এমপ্লয়ি ওই জন্যই এসছি যে সাধারণ মানুষ একমাত্র পারে চেঞ্জ করতে, আর কেউ না। একমাত্র সাধারণ মানুষ পারে চেঞ্জ করতে, আর কেউ না, কেউ না। ডেমোক্রেসি তো আমরাই পারি চেঞ্জ করতে, আর কেউ না। কোনো শাসক, কোনো কেউ, কেউ না, শুধু আমরা পারি চেঞ্জ করতে। তাই জন্যই আজকে দেখুন সবাই এসছে। ব্যাস।
বাংলা সারা দেশের যে দাবি, হাইকোর্ট কর্মচারীদেরও সেটাই দাবি। rg kar কাণ্ডে যারা অভিযুক্ত, যারা অপরাধী, তাদেরকে শাস্তি দিতে হবে। একই সাথে অপরাধীদের যারা আড়াল করার চেষ্টা করছেন প্রথম থেকে, তাদেরও শাস্তি দিতে হবে। একটাই দাবি,
আমরা দেখছি যে আরজি করের যে নির্যাতিতা, যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার বিরুদ্ধে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষে, এমনকি বিদেশ থেকেও হচ্ছে।
প্রতিবাদ ধ্বনিত হচ্ছে।
তো সেই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে রাজ্য প্রশাসনের অপদার্থতা, ব্যর্থতা প্রথম থেকেই প্রকাশ হয়ে গেছে। তারা বিভিন্নভাবে ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, ফলে বাধ্য হয়ে হাইকোর্টও ইন্টারভেন করেছে, এখন সুপ্রিম কোর্টকেও সুমোটো ইন্টারভেন করতে হচ্ছে। রাজ্য প্রশাসনের ব্যর্থতা পরিষ্কার হয়ে গেছে, তাই মানুষ ক্ষোভে রাস্তায় নেমেছেন গোটা দেশে, বাংলায়, গোটা পৃথিবীতে। আমরাও এখানে এই একটাই দাবি আমাদের, যে যারা অপরাধী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আর যারা অপরাধকে আড়াল করার জন্য চেষ্টা করছেন তাদেরও শাস্তি হোক, এটাই দাবি।
আপামর জন জনগণের কিন্তু তারা বলছেন যে এই যে ধর্ষণ কাণ্ড যেটা ঘটেছে আরজি করে, সরকার বা কোনো মন্ত্রী আমলা বলে দেয়নি, এটা হলো সামাজিক বেদি। কিন্তু যখন এরকম কিছু ঘটে যায়,
শুনুন, একটা সরকারি হাসপাতালে কর্মস্থলের মধ্যে কলকাতা হাইকোর্টে এত মহিলা কর্মচারী বেরিয়ে এসছেন কেন? এটা বনে বাদারে জঙ্গলে হয়নি, একটা কর্মস্থলের মধ্যে, সরকারি হাসপাতালের মধ্যে একটা ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে। এটা অন্য ঘটনার সাথে গুলিয়ে ফেলবেন না। এই মহিলা কর্মচারী বেরিয়ে এসছেন, এদের বাড়ি খোঁজ নেয় তুই অফিসে আছিস তো, কারণ তারা মনে করেন অফিসটা নিরাপদ জায়গা। এবার অফিসের মধ্যে যদি ঘটনা ঘটে তাহলে ধিক্কার জানাবো কাকে আমরা?
সেটাই আমি বলছিলাম। তো এইরকমই যখন ঘটনা ঘটে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে শাসক দলের শাসক দলের কিছু নেতা মন্ত্রী, এমনকি স্বয়ং মুখ্যমন্ত্রী সেই অপরাধীর পাশে দাঁড়িয়ে যাচ্ছেন।
তোমরা স্লোগান চালাও। হ্যাঁ,
বলবেন
সে দেখুন, আমরা তো সরকারি কর্মচারী, আমরা ওইভাবে বলবো না। আমরা যেটুকু বুঝি যে আমাদের মতোই আমাদের মতোই ঘরে একটা সন্তান হারিয়েছে, ফলে তার অপরাধীরা শাস্তি হোক।
সত্যি কথা বলবেন না আপনারা?
মুখ্যমন্ত্রী নিজেই স্বাস্থ্য দপ্তরের দায়িত্বে, তিনি স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বে, আর এই দুটো দপ্তরের ব্যর্থতা প্রমাণিত হয়ে গেছে, ফলে মুখ্যমন্ত্রী এই দায়িত্ব গ্রহণ করা উচিত, এটুকুই আমরা বলবো।
আপনি মুখ্যমন্ত্রী প্লাস পুলিশ মন্ত্রী আবার স্বাস্থ্যমন্ত্রী, উনি ফেল করেছেন বলে মনে করছেন?
একদমই একদমই ফেল করেছে। ফেল করেছেন বলেই তো সিবিআইকে আসতে হয়েছে, ফেল করেছেন বলেই তো কোর্টকে ইন্টারভেন করতে হয়েছে।
আজকে আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে এই পুলিশ প্রশাসনের মাইনে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে থাকি, সরকার দিয়ে থাকে। সেই পুলিশ প্রশাসন একটা হসপিটাল তার এ করতে পারে না, বা কেন্দ্র বাহিনী দিয়ে তাকে নিরাপত্তা দিতে হয়, এটা কতটা লজ্জা বলে মনে করেন?
আসলে পুলিশের হাত বেঁধে রাখা হয়তো, ধরতে হবে মাথাটাকে, পুলিশের হাত বেঁধে রাখা হয়েছে। পুলিশকে বলা হয়েছে হাসপাতাল ভাঙচুর হোক, তোমরা দর্শক হয়ে দাঁড়িয়ে থাকো, আর যখন কেউ প্রতিবাদ করবে অন্যায়ের বিরুদ্ধে তাদেরকে গ্রেপ্তার করো। পুলিশের কাছে নির্দেশিকা, পুলিশ কলের পুতুল, সেই কাজ করছে।
একটা কথা না বলে আমি আর থাকতে পারছি না। আবু সিদ্দিক বলে ঢোলাহাটে একটি ছেলে, তার বাড়ি চুরির দায়ে তাকে তুলে নিয়ে বাইশ বছরের ছেলে, তার বাড়ির থেকে তিন ভরি সোনা এবং দু থেকে আড়াই লক্ষ টাকা নিয়ে আত্মসাৎ করে পুলিশ প্রশাসন সেই ছেলেটাকে পিটিয়ে মেরে দেয় লকআপের মধ্যে। এবং বর্তমানে সেই থানার ওসি মানস চ্যাটার্জি, সেই থানায় এখনো বল রয়েছে। মেদিনীপুরে একটি ছেলেকে পঁচিশ বছরের যুবককে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে মেরে দিয়েছে।
এরকম অসংখ্য ঘটনা ঘটছে, অসংখ্য ঘটনা ঘটছে। rg kar প্রিন্সিপালকে তো মুখ্যমন্ত্রী বদলি করেছিলেন অন্য একটা হসপিটালের প্রিন্সিপাল করে, কোর্ট তাকে কম্পালসারি ছুটিতে পাঠিয়েছে, নাহলে তো পাঠাচ্ছিলেন না। আসলে এদের সাথে সমস্ত যোগাযোগ রয়েছে তো, তাই এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভয় পান, কারণ এরা অনেক কিছু প্রকাশ করে দিতে পারবে।
রাজ্যে একের পর এক দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি, সবাই দিনের আলোর মতো পরিষ্কার। তারপরেও শাসক দল যদি সিট বেশি পেয়ে যায়, ভোটে জিতে যায়।
এটা এটা আমাদের ইস্যু না, এটা আজকে এটা ইস্যু নয়। আজকের ইস্যু শুধুমাত্র rg kar কাণ্ড, অন্য বিষয় নিয়ে প্রশ্ন করবেন না। সমস্ত আমার নাম সুমিত ভট্টাচার্য, আমি হাইকোর্ট কর্মচারী সমিতির সহসভাপতি। কিন্তু আজকে কিন্তু হাইকোর্টের সব কর্মচারী নেমেছে, কোনো পার্টিকুলার অ্যাসোসিয়েশন না, সমস্ত সংগঠন সমস্ত কর্মচারী নেমেছে।
এদিকে নিয়ে একটু মহিলা হয়ে বাইরে বেরোন, কি বলবেন? কতটা
আর কতদিন,
আজকে একটাই আমাদের দাবি, we want justice, justice for R G Kar. এর বাইরে আর কিছু বলার নেই আমাদের।
না না আপনারাও তো বাইরে আসেন কর্মের জন্য, তো কতটা কতটা আতঙ্কের মধ্যে?
হ্যাঁ, আসছি তো, তাই জন্যই বলছি যে we want জাস্টিস, যা হয়েছে তা এর বাইরে আর কোনো কথা থাকতে পারে না। একটাই কথা আমাদের, we want justice.
আর কতদিন, আর কতদিন এরকম চলবে? আমরা সবাই ঘরে বসে থাকবো, বাইরে বেরিয়ে মরে যাব, ছেলে মেয়ে বোধ, শুধু মহিলা না পুরুষও, কেউ সেফ না। কেন
নিরাপত্তা তো পাচ্ছেই না, কামডনের বিচার এখনো হয়নি।
কেন দু হাজার চব্বিশ সাল এখনো? তাহলে তো জঙ্গলে থাকাই যেত, তাই না?
বিচার ব্যবস্থা তো সেই ব্রিটিশ আমলের আদলে পড়ে রয়েছে, কিন্তু ক্রাইমের
দেখুন, আমরা তো কিচ্ছু বুঝি না, আমরা বিচার ব্যবস্থা বুঝি না, আমরা কিচ্ছু বুঝি না। আমরা সাধারণ মানুষ, লেখাপড়া শিখবো, একটা জায়গায় কাজ করব, ভদ্রভাবে জীবনযাপন করব, সেখানেও শান্তি নেই। আমরা তো কারোর ক্ষতি করি না, আমরা না পলিটিক্সে গেছি, না কিছু গেছি, কোথাও গেছি, আর কতদিন?
সমাজ পরিবর্তনের জন্য, সুস্থ সমাজের জন্য জনগণের
তাই জন্যই আমরা সবাই এসেছি আজকে, কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি না, আমরা প্রত্যেকটা এমপ্লয়ি ওই জন্যই এসেছি যে সাধারণ মানুষ একমাত্র পারে চেঞ্জ করতে, আর কেউ না।
দলমত নির্বিশেষে সবাই এই জন্য
একমাত্র সাধারণ মানুষ পারে চেঞ্জ করতে, আর কেউ না, কেউ না। ডেমোক্রেসি তো আমরাই পারি চেঞ্জ করতে, আর কেউ না। কোনো শাসক, কোনো কেউ, কেউ না, শুধু আমরা পারি চেঞ্জ করতে। তাই জন্যই আজকে দেখুন সবাই এসেছে। ব্যাস, আর কিছু বলার নেই।
এখান থেকে আপনাদের দাবি কি রাখছেন?
কি দাবি? একটাই দাবি,
আর কি দাবি? নতুন করে আর কোনো দাবি নেই।
করে আবার দাবি।
নতুন করে দাবি একটা সুন্দর সমাজ, আর কিছু আর কি দাবি? আর কিছু দাবি।
We want justice. We want justice. তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। নারী নির্যাতনের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার না পাওয়া পর্যন্ত সর্বস্তরে এই আন্দোলন চলছে। চলছে, চলবে। We want justice. We want justice. We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar. Justice. চলবে, চলছে, চলবে। We want justice. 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 একটাই সরকার, তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বাংলার নারী সুরক্ষা তোমায় দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে। সকল মানুষের একটাই স্বর, justice R G Kar. Justice for R G Kar. We want justice. We want justice. We want justice. We আইনজীবীদের একটাই স্বর, justice for R G Kar. Justice for R G Kar. মা বোনেদের একটাই স্বর, justice for R G Kar. Justice for R G Kar. তাই তিলোত্তমার বিচারের দাবিতে আমাদের এই গণঅবস্থান চলছে, চলবে। চলছে, চলবে। তিলোত্তমা।